যখন আপনার নাম জানার আগেই পৃথিবী আপনার শরীর নিয়ে কথা বলে, তখন জীবনটা কেমন হয়? আফ্রিকা এমন সব চরম শারীরিক গঠনের মানুষের আবাসস্থল, যা প্রায়শই আমাদের অবিশ্বাস্যের সীমানা অতিক্রম করতে বাধ্য করে। নয় ফুট ছয় ইঞ্চি উচ্চতার একজন মানুষ, যিনি এখনও বেড়ে চলেছেন, থেকে শুরু করে নামিবিয়ার সেই সব নারী যাদের চুল মাটি স্পর্শ করত, এই গর্বগুলো শুধু শারীরিক বৈশিষ্ট্যের নয়, এগুলো মানুষের সহনশীলতা, সংস্কৃতি এবং পরিচয়ের এক একটি জীবন্ত প্রমাণ। আজ আমরা ডুব দেব আফ্রিকার সেই আশ্চর্যজনক মানব জগতে এবং পরিচিত হব এমন কিছু ব্যক্তি ও জাতিগোষ্ঠীর সাথে যারা প্রকৃতির নিয়মকেই যেন নতুন করে সংজ্ঞায়িত করেছেন। আফ্রিকা মহাদেশকে প্রায়শই দানবের দেশ বলা হয়, কারণ এখানকার কিছু মানুষ এবং জাতিগোষ্ঠীর উচ্চতা এতটাই বেশি যে তা কল্পনা করাও কঠিন। সুলামানা আব্দুল সামেদ, ঘানা। ঘানারই তরুণের বৃদ্ধি যেন থামছেই না। শেষ পরীক্ষায় তার উচ্চতা মাপা হয়েছিল নয় ফুট ছয় ইঞ্চি এবং ডাক্তাররা মনে করেন যে তিনি এখনও বাড়তে পারেন। পিটুইটারি গাইগান্টিজম নামক এক বিরল রোগের কারণে তার এই বিশালত্ব। কিন্তু এই উচ্চতা তার জন্য আশীর্বাদের চেয়ে বেশি অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। বাঁকা মেরুদণ্ড, ফোলা অঙ্গ প্রত্যঙ্গ এবং ক্রমাগত ব্যথার সাথে তাকে প্রতিনিয়ত লড়াই করতে হয়। মানুতে বোল, সুদান। সাত ফুট সাত ইঞ্চি লম্বা মানুতে বোল ছিলেন এনবিএ ইতিহাসের অন্যতম লম্বা খেলোয়াড়, কিন্তু কোর্টের বাইরে তার পরিচয় ছিল আরও বড়। সুদানের গৃহযুদ্ধের সময় তিনি তার বাস্কেটবল ক্যারিয়ারে উপার্জন করা লক্ষ লক্ষ ডলার যুদ্ধের শিকারদের সাহায্য করার জন্য, স্কুল এবং হাসপাতাল তৈরির জন্য দান করেছিলেন। তিনি ছিলেন এক সত্যিকারের মানবতাবাদী দৈত্য। ব্রাহিম তাকিউলা, মরক্কো। আট ফুট এক ইঞ্চি লম্বা ব্রাহিম পৃথিবীর সবচেয়ে বড় পায়ের জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের অধিকারী। তার প্রতিটি পা প্রায় পনেরো ইঞ্চিরও বেশি লম্বা, যার জন্য তাকে বিশেষভাবে জুতো তৈরি করাতে হয়। শুধু ব্যক্তিই নয়, আফ্রিকার কিছু জাতিগোষ্ঠীও তাদের গড় উচ্চতার জন্য বিশ্বজুড়ে পরিচিত। ডিঙ্কা ও নুয়ের, দক্ষিণ সুদান। ডিঙ্কা এবং নুয়ের জাতিগোষ্ঠী বিশ্বের সবচেয়ে লম্বা মানুষদের মধ্যে অন্যতম। পুরুষদের গড় উচ্চতা প্রায় ছয় ফুট চার ইঞ্চি পর্যন্ত পৌঁছায়। বিজ্ঞানীরা মনে করেন জেনেটিক্স এবং দুধ ও পশুজাত পণ্যে সমৃদ্ধ তাদের খাদ্য তালিকা এর পেছনের বড় ভূমিকা পালন করে। মাসাই ও টুটসি। কেনিয়া ও তানজানিয়ার মাসাই এবং রুয়ান্ডা ও বুরুন্ডির টুটসিরাও তাদের লম্বা অঙ্গ, পাতলা গড়ন এবং আকর্ষণীয় বৈশিষ্ট্যের জন্য পরিচিত। কিছু মানুষের কাছে তাদের শরীরই তাদের পরিচয় এবং দীর্ঘমেয়াদী সাধনার এক জীবন্ত শিল্পকর্ম। জন ভেরু, কেনিয়া। কেনিয়ার এই ব্যক্তি আফ্রিকার সবচেয়ে লম্বা নখের মালিক। বিশ্বরেকর্ড গড়ার আশায় তিনি পঁচিশ বছরেরও বেশি সময় ধরে তার হাতের নখ কাটেননি, যা এখন এক ফুটেরও বেশি লম্বা। তার এই বাঁকা এবং যত্ন সহকারে রক্ষিত নখগুলো শুধু অদ্ভুতই নয়, তার শৃঙ্খলা এবং ধৈর্যেরও এক প্রমাণ।
উম্বালানু নারী, নামিবিয়া। নামিবিয়ার উম্বালানু মহিলারা আফ্রিকার বাস্তব জীবনের রাপুনজেল ছিলেন। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা প্রাকৃতিক তেল, ভেষজ এবং মাটির মিশ্রণ ব্যবহার করে তাদের চুলের যত্ন নিতেন, যা একসময় মাটি স্পর্শ করত। চুল তাদের কাছে শুধু সৌন্দর্যই ছিল না, এটি ছিল নারীত্ব এবং মর্যাদার এক সাংস্কৃতিক মুকুট। যদিও আধুনিকতার প্রভাবে এই ঐতিহ্য এখন প্রায় বিলুপ্ত। কিছু মানুষের কাছে তাদের শরীরই তাদের পরিচয় এবং দীর্ঘমেয়াদী সাধনার এক জীবন্ত শিল্পকর্ম। যেমন জয়েস অ্যাডো, ঘানা। ঘানার এই সমাজকর্মী ইন্টারনেটে তার বিশাল বক্ষের জন্য পরিচিত। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন যে সিঁড়ি দিয়ে নামার সময় তিনি তার নিজের পা দেখতে পান না এবং এর জন্য একবার মারাত্মক দুর্ঘটনারও শিকার হয়েছিলেন। কিন্তু এই সব চ্যালেঞ্জের সত্ত্বেও জয়েস তার আকার এবং পরিচয়কে আত্মবিশ্বাসের সাথে গ্রহণ করেছেন, যা এমন এক পৃথিবীতে সাহসিকতার প্রতীক যেখানে নারীদের প্রায়শই ছোট করে দেখানোর চেষ্টা করা হয়। ফ্রান্সিসকো ডোমিঙ্গো হাকিম, অ্যাঙ্গোলা। অ্যাঙ্গোলার এই ব্যক্তি অবিশ্বাস্য স্থিতিস্থাপক চোয়ালের অধিকারী এবং বিশ্বের সবচেয়ে প্রশস্ত মুখের জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ধারণ করেন। তার মুখ ছয় দশমিক ছয় নয় ইঞ্চি পর্যন্ত খুলতে পারে, যা এতটাই চওড়া যে একটি কোকাকোলার ক্যান আড়াআড়িভাবে এর ভিতর ফিট করা যায়। এটি কোনো অস্ত্রোপচারের ফল নয়, বরং তার বিশুদ্ধভাবে অনন্য স্থানিতা। দক্ষিণ সুদানের আকাশচুয়ী দৈত্যদের থেকে শুরু করে কেনিয়ার জীবন্ত শিল্পকর্ম পর্যন্ত এই ব্যক্তি এবং জাতিগোষ্ঠীগুলো আফ্রিকা মহাদেশের অবিশ্বাস্য মানব বৈচিত্র্যের এক একটি জীবন্ত প্রমাণ। তারা আমাদের স্বাভাবিকের সংজ্ঞা নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করে এবং মনে করিয়ে দেয় যে মানুষের গল্পটা অসাধারণ এবং অপ্রত্যাশিত বিস্ময়পূর্ণ।